বাচ্চাদের জন্য, নিউবর্ন বেবিদের জন্য পঁচিশ টাকা পিস নিমা, বালিশ, কোলবালিশ, মশারি সহ বেড, কডোমোর হেড টু টয়, কডোমোর শ্যাম্পু, তারপরে কডোমোর পাউডার, ভিজে টিস্যু।
পঁচিশ টাকা পিস।
এই ভিজে টিস্যুটা দিয়ে আপনি মুছে দিতে পারবেন।
হুম, হ্যাঁ দেখছি ভাই।
এই টাওয়ালটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এটা অনেক সফট, থাইল্যান্ডের লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আলমসের একটা ব্র্যান্ড। এই দেখেন আলমসের নিমা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি আবারও সায়েমা বেবি কালেকশনে। আজকে আমরা আপনাদেরকে ছোট বাচ্চাদের একদম জিরো থেকে শুরু করে সব ধরনের বাচ্চাদের আর কি আইটেমগুলো দেখাবো আপনাদেরকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আবু কালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
তো আপনাদের এখানে বাচ্চাদের কি কি আছে? আর
হ্যাঁ, প্রথমেই শুরু করব বাচ্চা একটা নিউবর্ন বেবির নিমা, বেবির জি একদম ছোট জন্ম জন্ম হয়েছে জি, ওই ছোট একদম নিউবর্ন বেবিদের নিমা দেখে শুরু করব, নিমা থেকে।
নিউবর্ন বেবি মানে একদম ছোট বাচ্চা যেটা জন্ম হয় যেদিন ওই দিনকার বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নিমা আছে, প্রিন্টের নিমা আছে এবং এটা এক কালারের নিমা আছে। এই যে
মানে এখানে সব ধরনের নিমাই আছে,
নিমা আছে প্রিন্ট এবং এক কালার, এগুলো বয়েল কাপড়ের নিমা।
প্রিন্ট এবং এক কালার।
আপনি কালার বেছে বেছে এখান থেকে যাচাই করে বেছে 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 নিতে পারবেন।
আচ্ছা,
শুরুতেই প্রথম নিমা ব্যবহার করতে হবে।
হুম
এই যে এখানে আপনি সায়েমা বেবি কালেকশনে পাবেন একদম আরামদায়ক ফেব্রিক বাচ্চাদের বয়েল কাপড়ের যেটা নিমা, এক কালার এবং প্রিন্ট এবং লেস।
হুম, আচ্ছা আচ্ছা। এগুলো এগুলো কত পিস করে নিতে হবে চাইলে? এক পিস করে নেওয়া যাবে?
না, ছয় পিস, ছয় ছয় পিস নিতে পারবেন, ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস,
প্রাইস একদম সুলভ মূল্যে পাবেন, অনলি পঁচিশ টাকা পিস। একদম সায়েমা বেবি কালেকশনে আপনার হোলসেল রেটে পাচ্ছেন বাচ্চাদের জন্য, নিউবর্ন বেবিদের জন্য পঁচিশ টাকা পিস নিমা।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, এগুলো এই যে নিমা যেগুলো আছে এখানে যতগুলো দেখতেছি সবগুলো কি দাম একই হবে নাকি কিছু কম বেশি আছে?
এক না, সবগুলো এক না, এর ভিতরে অনেকে আবার একটু বলে জি, অনেকে আবার বলে এর চেয়েও একটু ভালো প্রোডাক্ট আছে কিনা।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের আলমস, এই যে আলমস হলে একটা ব্র্যান্ড, হ্যাঁ আলমস হলে একটা ব্র্যান্ড। এই দেখেন আলমসের নিমা আছে, এই সুন্দর আপনার এখানে লেসের কালার পরিবর্তন আছে, এই যে রং আছে, আপনি নিতে পারবেন।
হুম
এটা প্রিন্ট আছে, তারপরে এক কালারের আছে, আমি দেখাই দিচ্ছি সব।
হুম, সবগুলোই মোটামুটি আমরা একটু করে দেখাই দিব।
এই যে প্রিন্ট, জি প্রিন্ট আছে, এটা হলো আলমসের ব্র্যান্ডের নিমা।
আলম সেট। আচ্ছা,
আলমসের সারা বাংলাদেশে নিমার জন্য একদম বাচ্চাদের স্কিনের জন্য আরামদায়ক একটা ফেব্রিক্স। এই যে এক কালার, এক কালার এবং প্রিন্ট, এগুলোর প্রাইস বলবো এটা অনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, সর্বোচ্চ কোয়ালিটির, জি সর্বোচ্চ কোয়ালিটির চল্লিশ টাকা পিস অনলি।
এটা হবে চল্লিশ টাকা পিস। সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটির কোনটা ভাই? এটা হলো চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো চল্লিশ টাকা।
এই যে আলমসের প্রিন্ট এবং এক কালার যেটাই নেন চল্লিশ টাকা পিস।
এই সবগুলোই আর কি এখানে যে পরে যেগুলো দেখালাম এই সবগুলোই চল্লিশ টাকা পিস।
এখানে যেগুলো জি চল্লিশ টাকা পিস অনলি, এটা আলমসের নিমা।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেকে বলে এর চেয়েও বেটার কিছু থাকে আছে, সেটা হলো থাই নিমা, থাই জি থাই গেঞ্জি কাপড়ের একদম আরামদায়ক ফেব্রিক্স, এটাও আছে আমার কাছে।
থাই নিমা,
এই যে গেঞ্জি কাপড়ের দেখেন, এই যে থাইল্যান্ডের লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, made in Thailand.
হুম হুম হুম, গেঞ্জি কাপড় যেটা। Made in Thailand,
হ্যাঁ জি, এটা হলো আপনার একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি, এটা প্রথম দেখালাম পঁচিশ টাকা, তারপরে আলমসের নিমা চল্লিশ টাকা, তারপরে থাই নিমা গেঞ্জি কাপড়ের একশো টাকা পিস অনলি।
হুম, চল্লিশ টাকা, একশো টাকা পিস।
জি, এবার আসেন একটা নেপি, বাচ্চাদের যেটা নেপি বলে, অনেকে অনেকে নেংটি বলে, হ্যাঁ যে যেভাবে বলুক, আপনি সাইমা বেবি কালেকশনে এগুলো আমাদের একদম সুলভ মূল্যে পাচ্ছেন।
নেপি। হুম হুম হুম। আচ্ছা, ওই যে নিমা যেগুলো, ওগুলো তো ছয় পিস করে নিতে হবে নাকি?
এই যে ছয় পিস, নেপিও ছয় পিস, ছয় পিস আপনি চাইলে বেশিও নিতে পারবেন, চাইলে বেশিও নিতে পারবেন।
ছয় পিস, ছয় পিস। আচ্ছা, মানে সর্বনিম্ন কয় পিস?
যে একটা নেপি সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস।
ছয় পিস। আচ্ছা,
এই দেখেন এখানে আছে নেপি নেংটি, বিভিন্ন কালারের রং দেওয়া আছে আপনার বিভিন্ন ধরনের।
বিভিন্ন কালারের আছে।
এই যে আপনি চাইলে এখান থেকে বাছাই করে কালার চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, পনেরো টাকা পিস।
এটা অনলি পনেরো টাকা পিস। জি, একদম বয়েল কাপড়ের না, এটা একটা নেপি একটা, জি নেপি একটা কোয়ালিটি, এটা বয়েল কাপড়ের একদম পিওর কটন, ধরেন এটা স্কিনের জন্য একদম আরামদায়ক ফেব্রিক্স।
আচ্ছা, এটা কি আরো কোনো কোয়ালিটির আছে ভাই? এই একটাই কোয়ালিটির, নেপি একটাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
নে, এটা পনেরো টাকা পিস অনলি।
পনেরো টাকা পিস, অনলি পনেরো টাকা।
জি,
এরপরে আমরা কি দেখব?
এরপরে আসেন একটা বেবির ইউরিন ম্যাট।
Urine mat,
জি, একটা বেবির ইউরিন ম্যাট, এই যে দেখেন ইউরিন ম্যাট, ইউরিন ম্যাট আছে আপনার, এটা চারটা সাইজ হয়, L L X L double X L triple X L, L X L double X L triple X L.
size হয় চারটা। আচ্ছা,
L size হইলে একশো আশি টাকা, এক্সেল হইলো আপনার দুইশো তিরিশ টাকা, ডাবল এক্সেল তিনশো পঞ্চাশ টাকা, ট্রিপল এক্সেল হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এখানে কালার আছে, কালারগুলো আপনি দেখে নিতে পারবেন। এই যে অনেক কালার আছে।
এখানে কিন্তু কালার আছে। আপনি যদি অনলাইনে কেউ ক্রয় করেন, মানে হোয়াটসঅ্যাপে ইমোতে যদি কল দেন, এখান থেকে আপনি কিন্তু একটা মার্ক করে রাখতে পারেন যে কোনটা নেবেন।
আমি জি
আপনি স্ক্রিনশট দিয়ে সেটাকে মার্ক করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এমনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা ওই কালার অনুযায়ী আপনাদের প্রোডাক্ট কুরিয়ার করে দেব।
আচ্ছা, Urine mat.
এটা গেল ইউরিন ম্যাট।
আচ্ছা, এটা কি কোনো কোয়ালিটির আছে নাকি এই একটাই কোয়ালিটি?
তারপরে আছেন একটা, না এটার একটা একটা বেলভেট আছে, বেলভেট এটা হলো তাওয়াল কাপড়ের, আর একটা আছে বেলভেট।
হ্যাঁ, বেলভেট।
বেলভেটটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, বেলভেটটাও দেখিয়ে দেন। একটা জিনিসের যেটা যে কয়টা কোয়ালিটি হয় আর কি, সব কোয়ালিটিরই আমরা দেখাই দিব,
হ্যাঁ, এই বেলভেট
কোনোটাই বাকি রাখবো না। কেউ যেন বলতে না পারে যে না আপনাদের কাছে এই জিনিসটা আছে ওই জিনিসটা নাই।
নাই, এই দেখেন এখানে আছে বেলভেট কাপড়। একটা দেখা, প্রথম যেটা দেখালাম ওটা তাওয়াল কাপড়ের, এটা হলো বেলভেট কাপড়ের।
হ্যাঁ, ভেলভেট কাপড়।
এই দেখেন বেলভেট কাপড় অনেক সফট, একবারে আরামদায়ক ফেব্রিক্স।
হ্যাঁ, অনেক সফট হবে,
এটা টু ইন ওয়ান, দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে রাবারের পাশটা, রাবারের পাশটা শোয়ানোর জন্য, এবং এই কাপড় যেটা আছে ওইটা হইলো কোলে প্যাম্পাস ডাইপার পরা অবস্থায় কোলে নেওয়ার জন্য।
দুপাশে ব্যবহার করতে পারবেন। হুম, করে নেওয়ার জন্য
হ্যাঁ, এটা টু ইন ওয়ান। এই দেখেন রাবারের পাশটা শোয়ানোর জন্য কাঁথা দিয়ে ব্যবহার করবেন, এবং প্যাম্পাস ডাইপার পরা অবস্থায় কোলে নেওয়ার জন্য আপনার কাপড়ের কাপড়ের পাটটা, এটা হলো ভেলভেট কাপড়ের।
এই পাশ দিয়ে। আচ্ছা,
এটারও প্রাইস সেম সেম প্রাইস আপনার। প্রথম যেটা বলছি এল সাইজ একশো আশি টাকা, এক্সেল দুইশো তিরিশ টাকা, ডাবল এক্সেল আপনার তিনশো পঞ্চাশ টাকা, ট্রিপল এক্সেল চারশো পঞ্চাশ টাকা অনলি।
কত যেন? চারশো পঞ্চাশ টাকা। ওকে, ইউরিন ম্যাট।
এটা গেল ইউরিন ম্যাট। এখন আসেন একটা ক্যাপ টাওয়াল দরকার বাচ্চার, ক্যাপ টাওয়াল। এই দেখেন ক্যাপ টাওয়াল,
ক্যাপ টাওয়াল মানে টুপি সহ,
এই ক্যাপ টাওয়ালটা, হ্যাঁ এটা আপনি যে টুপি সহ, এই যে এটাকে বাচ্চা এই যে ক্যাপটা ভিতরে, হ্যাঁ এই যে এই যে ক্যাপ ক্যাপ সিস্টেম যেটা, এটা মাথা ভিতরে দিয়ে আপনি এভাবে এই যে এভাবে র্যাপ করে বাচ্চা কোথাও টিকা দিতে নিলেন, হসপিটালে নিলেন, বেড়ানোর জন্য গেলেন, তখন আপনি এভাবে ধরে নিতে পারবেন।
এই পাশটা থাকবে মাথায়। হুম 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 বুঝতে পারছি। এটাকে বলে ক্যাপ টাওয়াল।
এটাকে বলে ক্যাপ টাওয়াল।
এটা কতগুলো কোয়ালিটির হয়?
এটা আপনার বিভিন্ন কোয়ালিটির আছে। একটা কোয়ালিটি হলো, এটা হলো অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এরপর আপনি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি নিলে এক এক পনেরোশো টাকা পর্যন্ত আছে আমাদের। জি, ভালো কোয়ালিটির যেটা সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি একটা তাওয়াল।
পনেরোশো টাকা একটা ক্যাপ টাওয়াল হচ্ছে।
এই যে
মানে আপনাদের কাছে সব কোয়ালিটিরই আছে, এসে চাইলে আপনি সবগুলো দিতে পারবেন।
সব কোয়ালিটির আছে, চাইলে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত পাবেন।
পনেরোশো টাকা সব নিতে পারবেন আপনি।
এই দেখেন এই তাওয়ালটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এটা অনেক সফট এবং আরামদায়ক ফেব্রিক্স।
হ্যাঁ দেখছি ভাই, অনেক সফট, মানে এর সাথে আসলে
জি, এই যে আরামদায়ক ফেব্রিক্স অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা একদম হাই কোয়ালিটির।
আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আপনি চুজ করে, এটারও কালার আছে, হ্যাঁ কালার আছে, আপনি কালার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা,
ক্যাপ তাওয়াল। এখন আসেন একটা বেবির বাথ তাওয়াল দরকার, বাথ তাওয়াল।
বাথ টাওয়াল মানে গোসলের সময় যে মোছার জন্য।
জি, গোসলের পরে শরীর মোছানোর যে তাওয়ালটা, এই যে দেখেন এই তাওয়ালটা, এই যে এটা হলো মিডিয়াম সাইজ,
হ্যাঁ, যেমন তেমন কাপড় দিয়ে কিন্তু কখনোই শরীর মুছবেন না ছোট বাচ্চাদের, কারণ আপনি আমি যেটা সহ্য করতে পারবো, যেটা আমার ত্বকে নিবে, সেটা কিন্তু বাচ্চাদের ত্বকে নেবে না।
না এটা হলো একদম স্কিনের জন্য। জি, নবে না বাচ্চাদের তো মানে স্কিনটাকে সফট, আপনার ফেব্রিক্সটাও থাকতে হবে সফট।
সফট, হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আমরা সবসময় নিউবর্ন বেবিদের ফেব্রিক্সগুলো একদম সফটের ভিতরেই রাখার চেষ্টা করি, যাতে বাচ্চার আরাম হয়। এই দেখেন এটা হলো ক্যাপ বাথ টাওয়াল, বাথ towel এটা হলো মিডিয়াম সাইজ, এটা পড়বে অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
আরাম। হুম, মিডিয়াম সাইজ দুইশো টাকা।
এর চেয়ে বড় সাইজ যেটা ওটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এর চেয়ে বড় সাইজটা একটু দেখাই দিচ্ছি, এটা বড় সাইজ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো একটু বড় সাইজ, এটা তিনশো পঞ্চাশ।
জি, এই যে
এটা কিন্তু বড় সাইজটা, হ্যাঁ,
বড় সাইজ, এটা অনেক soft, hundred percent cotton made in China, hundred percent cotton made in China, একদম পিওর সব বাচ্চাদের স্কিনের জন্য সফট ফেব্রিক্স।
made in China. হুম হুম,
এটা হলো বড় সাইজটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
বড় সাইজটা।
এটারও কালার আছে, আপনি কালার চুজ করে নিতে পারবেন। হ্যাঁ, বাথ টাওয়াল।
আচ্ছা,
এখন আসেন ক্যাপ টাওয়াল, বাথ টাওয়াল। তারপর আছে আপনার একটা বেবির জন্য একটা টিস্যু দরকার, টিস্যু, এই যে ভিজে টিস্যু, যেটা পোশাক পায়খানা করলে বেবিটাকে পানি ব্যবহার করা যায় না, ভিজে টিস্যু, এই ভিজে টিস্যুটা দিয়ে আপনি মুছে দিতে পারবেন, মুছে দিতে পারবেন।
টিস্যু, হ্যাঁ হ্যাঁ টিস্যু লাগে। হুম হুম,
এই যে এটা সুপার মাম স্কোয়ার কোম্পানির, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
সুপার মাম স্কোয়ার কোম্পানির দুইশো পঁয়ত্রিশ টাকা কোম্পানির গায়ের রেট একশো আশি টাকা অনলি, একশো আশি টাকা সুপার মাম, এই যে সুপার মাম, হ্যাঁ স্কোয়ার কোম্পানির।
একশো আশি টাকা। আচ্ছা, এটা হলো সুপার মাম যেটা। আচ্ছা, আর এটা হ্যাঁ
আর এটা হচ্ছে হাগিস, হাগিস তিনশো তেত্রিশ টাকা গায়ের রেট, আপনাদের জন্য দুইশো আশি টাকা রাখবো, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা, সুপার মাম একশো আশি টাকা অনলি।
এবার আছেন আপনার একটা প্যাম্পাস, নিউবর্ন বেবির প্যাম্পাস দরকার। এই দেখেন গিগেলসের প্যাম্পাস, হ্যাঁ প্যাম্পাস লাগবে এটা নিউবর্ন বেবির জন্য।
প্যাম্পাস, হ্যাঁ প্যাম্পাস তো লাগবেই, প্যাম্পাস ছাড়া তো আর হবে না।
দেখেন গিগেলসের একটা প্যাম্পাস আছে নিউবর্ন, জিরো থেকে চার কেজি, এটা দশ পিস।
নিউবর্ন
কোম্পানির গায়ের রেট দেওয়া আছে তিনশো বিশ টাকা, আপনাদের জন্য অনলি তিনশো টাকা রাখবো, তিনশো টাকা রাখবো।
তিনশো টাকা।
গিগেলস তুরস্কের, এটা বাহিরের, এটা গেল এটা।
আচ্ছা,
তারপরে আসেন আপনার বেবির জন্য একটা দরকার আপনার এই যে কটন বাড, কটন বাড কান পরিষ্কার করার জন্য, নাক পরিষ্কার করার জন্য কটন বাড অনলি আশি টাকা, আশি টাকা।
হুম হুম, মানে কান পরিষ্কার করার জন্য অনলি আশি টাকা।
তারপরে
এইটা কিন্তু আপনি দোকান থেকে ওই যে দশ টাকা দামের ওগুলো কিনে নিয়েন না আবার, এটা কিন্তু সব জিনিস দেখে সব কাজ করা যায় না ভাই।
না এটা আপনার পিওর, জি একদম চায়না প্রোডাক্ট এটা।
আচ্ছা,
তারপরে আছেন baby nail trimmer, nail trimmer যেটা দিয়ে আপনি নখ কাটার, জি নখ কাটবে।
নখ কাটবেন, হ্যাঁ
এই যে নেল ট্রিমারটা দেখেন, এই যে নেল ট্রিমার, এটা অনলি পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো।
জি এটার কালার আছে দুইটা, আকাশি এবং গোলাপি, অনলি পাঁচশো টাকা নেল ট্রিমার।
আচ্ছা,
তারপর আছে নেল কাটার সেট, এটার ভিতরে আছে দশ পিস, আপনার nose cleaner, tongue cleaner, thermometer, চিরুনি, ব্রাশ, নেল কাটার, তারপরে শার্পনার, ড্রপার, এ সব এ টু জেড একটা বেবির যখন এগুলো একান্ত প্রয়োজন, এটা দরকার, এটা পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা নেল কাটার সেট।
দশ piece তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা দশ পিস আইটেম, এখানে থার্মোমিটার সহ, টাং ক্লিনার সহ, নোজ ক্লিনার সহ, নেল কাটার মেশিন সহ আরও অনেক আইটেম আছে, ড্রপার সহ। আপনি এটার ভিতরে দশ পিসের সেট অনলি তিনশো পঞ্চাশ টাকা নেল কাটার সেট।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কি লাগবে ভাই?
এরপরে আসেন আপনার একটা বাচ্চার জন্য ফিটার দরকার।
হুম
অনেক সময় জন্মের পরে মায়ের বুকের দুধ পায় না, তখন আলাদা খাবার খাওয়াতে হয়, সেজন্য একটা ফিটার প্রয়োজন।
হুম হুম,
এই যে কাঁচের একটা ফিটার আছে, কাঁচের ফিটার দেখেন, এটা অ্যাপেল বিয়ার কোম্পানির, যে সু মানে একদম কাছের সু সুসম্মত স্বাস্থ্যসম্মত, এটা অনলি আশি একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত হতে হবে বাচ্চার জন্য। অনলি একশো আশি টাকা,
এটা হলো প্রোটেকশন ছাড়া, আর প্রোটেকশন সহ যেটা আছে এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা জি প্রোটেকশন সহ।
দুইশো বিশ টাকা। এটা হলো প্রোটেকশন সহ।
এ দেখেন এই যে প্রোটেকশন সহ, এটা প্রোটেকশন দেওয়া আছে, প্রোটেকশন সহ দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ।
তারপরে আছে একটা ইউরিন অ্যালার্ম, বাচ্চারা প্রসাব করলে অনেক সময় ভিজার ভিতরে থাকে, প্রসাবের ভিতরে থাকে, তখন এই অ্যালার্মটা যদি আপনি নিচে রাখেন, অ্যালার্ম বাজলে তখন মনে হবে যে এটা বিছানার নিচে রেখে দিলে অ্যালার্ম মানে পানি টাচ লাগলে এখানে অ্যালার্মটা বাজবে, তখন মনে হবে যে বাচ্চা প্রসাব করলো।
ইউরিন অ্যালার্ম, হুম, মানে বিছানার নিচে এটা রেখে দিলে
হ্যাঁ জি, তখন এটার একান্ত প্রয়োজন এটা নিউবর্ন বেবির জন্য।
বা সব সব করছে বা পায়খানা করে দিছে, হ্যাঁ
এটা পড়বে অনলি
মানে এটা হলো বিছানার নিচে থাকবে শুধু এইটুকু, মানে বাচ্চা যে জায়গায় ঘুমাবে এখানে নিচে কিন্তু এটা রেখে দেবেন, আর এটা বাইরে থাকবে।
এটা, হ্যাঁ হ্যাঁ এই যে জি বিছানার নিচে দিয়ে দেবেন, জি এটা পড়বে জি এটা অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আসেন আপনার একটা অলিভ অয়েল তেল লাগবে, অলিভ অয়েল তেল, এই যে একটা অলিভ অয়েল তেল, এটা হইলো আপনার একশো এম এল, একশো এম এল অনলি দুইশো টাকা, দুইশো টাকা অলিভ অয়েল তেল।
হ্যাঁ অলিভ অয়েল লাগবে। এটা কত মিলি ভাই? একশো এম এল, একশো এম এল দুইশো টাকা। আচ্ছা,
তারপরে আসেন আপনার লোশন, পাউডার, শ্যাম্পু, এই দেখেন ফিটার ধোয়ার লিকুইড, ফিটার ফিটার ধোয়ার লিকুইড, এখানে কোম্পানির রেট দেওয়া আছে চারশো তিরানব্বই টাকা, আপনাদের এখান থেকে ডিসকাউন্ট করে রাখবো।
হুম হুম হুম
এটা বাচ্চার ফিটার, চামচ, তারপরে আপনার যাবতীয় যা, এটা দিয়ে ওয়াশ করতে পারবেন।
মানে বাচ্চার যেগুলো ওয়াশ করা লাগে, ওয়াশ করার জন্য।
ফিটার লোশন এখানে লেখা আছে জি, বোতল ওয়াশ, হ্যাঁ বোতল ওয়াশ, এটা এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা,
তারপরে আসেন এই যে হেড টু টয়, কডোমোর হেড টু টয়, কডোমোর শ্যাম্পু, তারপরে কডোমোর পাউডার, এগুলো আছে। এগুলো আপনারা আমাদের এখানে সুলভ মূল্যে পাচ্ছেন, সুলভ মূল্যে পাচ্ছেন, জি একদম সুলভ মূল্যে, অর্থাৎ আপনার হোলসেল রেটে,
একদম সাশ্রয়ী দামে পাবেন। আর সাইমা বেবি কালেকশন মানেই হচ্ছে যে একদম হোলসেল রেট, এটা মোটামুটি মোটামুটি পরিচিত হয়ে গেছে।
একদম হোলসেল রেট এটা, জি এটা জি সারা বাংলাদেশ থেকে আমাদের অর্ডার করলে আপনি পেয়ে যাবেন এখান থেকে, আপনার একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। তারপর আছেন জনসনের পাউডার, কডোমোর পাউডার, হ্যাঁ জনসন, তারপরে জনসনের ছোট, তারপরে জনসনের মিডিয়াম, জনসনের বড়, আপনার যখন যেটা প্রয়োজন একটা বেবির জন্য আপনি নিতে পারবেন।
আচ্ছা, জনসনের পাউডার, হুম, washable pad, diaper, diaper, হ্যাঁ,
Washable diaper, washable diaper যে জিরো থেকে দুই বছর পর্যন্ত ইউজ করা যাবে, এখানে লেখা আছে দেখেন জিরো থেকে টোয়েন্টি ফোর মান্থ।
জিরো থেকে
এটার ভিতরে দুইটা, হ্যাঁ এটার ভিতরে দুইটা পেট দেওয়া আছে, এই দেখেন ওয়াশেবল লং টাইম এটা।
চব্বিশ মাস, দুই বছর পর্যন্ত।
এই যে এটার ভিতরে দুইটা পেট দেওয়া আছে এবং ফেব্রিক্সগুলো আরামদায়ক, এই যে দুইটা পেট দেওয়া আছে, হ্যাঁ এই যে দুইটা পেট দেওয়া আছে। এটা ছোট বড় করে আপনি, এই যে ছোট বড় করে আপনি নিচের থেকেও ছোট করতে পারবেন, আবার এখান থেকেও ছোট বড় করে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবেন এটা।
হুম, আচ্ছা, একটা কিনলেই কিন্তু আপনার মোটামুটি বাচ্চা বড় হয়ে যাবে।
জি এটা অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
রুমাল সেট,
হ্যাঁ, বাচ্চার রুমাল সেট অনেক সময় জি
রুমাল সেট আট পিসের একটা সেট। এই রুমাল সেটটা আপনার বাচ্চা যখন বমি করে খাওয়ানো দেওয়া, খাবার দাবারের পরে তখন মুখটা মোছানোর দরকার, জি এর জন্য এটা দরকার।
মুখটা মোছা দেওয়ার আগে এই জন্য কিন্তু একটা রুমাল সেট লাগে।
এটা হলে একশো বিশ টাকা, আট পিসের একটা সেট একশো বিশ টাকা, জি।
একশো বিশ টাকা, আট পিসের সেট একশো বিশ টাকা।
তারপরে আসেন এই যে থাই প্যাম্পাস আছে আমাদের কাছে, থাই প্যাম্পাস আছে, সুপারমাম প্যাম্পাস আছে, তারপরে আপনার নিউ কেয়ার প্যাম্পাস আছে।
থাই প্যাম্পাস।
বিভিন্ন কোম্পানি আমরা রাখি, আপনাদের যখন যে কোম্পানির বেবির জন্য কমফোর্টেবল মনে করেন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, হ্যাঁ একদম সুলভ মূল্যে, হোলসেল রেটে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আপনার বাচ্চাদের গেঞ্জি, এই দেখেন অনেকে বলে অনেকে বলে আমাদের একটা হাফাতার গেঞ্জি দরকার নিউবর্ন বেবিদের, তখন সেক্ষেত্রে আপনি এই নিউবর্ন বেবিদের গেঞ্জিটা নিতে পারবেন, অনলি দুইশো টাকা প্রাইস।
হুম হুম,
কালার আছে, জি কালার আছে, এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ কালার আছে, কালার চুজ করে নিতে পারবেন, প্যান্ট সহ, এটা প্যান্ট সহ নিতে পারবেন আপনি, যে প্যান্ট আছে হাফাতার গেঞ্জি, যেটা একদম নিউবর্ন বেবিদের, এটা অনলি দুইশো টাকা, জি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট আছে আর গেঞ্জি আছে, টি শার্ট, হাফ পাতা গেঞ্জি, দুইশো টাকা।
তারপরে আসেন ফুল বেড রেক্সিন, ফুল বেড রেক্সিন একটা অনেক, জি ফুল বেডের রেক্সিন, যে আপনার ফুল খাটের জন্য এটা রেক্সিন প্রয়োজন।
র্যাক্সিনের বেড,
এই যে দেখেন এটারও কালার আছে।
জি একদম পুরো খাটের মধ্যে বিছিয়ে দিলেন।
জি ফুল খাটের ভিতরে বিছাই দিলে জি এটা
আপনার হচ্ছে যে বাচ্চা যেখানেই থাক না কেন সমস্যা নাই, গড়াগড়ি করে একদিক থেকে অন্য দিক থেকে গেলেও সমস্যা নেই।
এটা hundred percent water proof, hundred percent water proof guarantee সহকারে আপনি পাচ্ছেন। এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়াটার প্রুফ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা ওয়াটার প্রুফ। আপনি যদি লুজ নিতে চান, এই যে কসমেটিক্স আইটেম লুজও নিতে পারেন, অথবা আপনি যদি সেট নিতে চান সেটও নিতে পারেন।
হুম, সেট, একসাথে সেট।
যে একত্রে এই যে প্যাকেজ আছে, এটা জনসনের বড়টা এক হাজার পঞ্চাশ টাকা, ছোটোটা ছয়শো টাকা।
হুম, জনসনের বড়টা
হ্যাঁ, আর কদমের বড়টা হইলে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কদম।
আর ছোটোটা কদমের ছোটোটা হইলে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এ হলো আজকে আমরা মানে একটা নিউবর্ন বেবিদের যেটা প্রয়োজন আপনি দেখালাম। আরেকটা আছে আপনার মশারি সহ বেড।
মশারি সহ বেড, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু লাগে,
জি এই দেখেন, এটা হলো মশারি সহ বেড। এটা নিউবর্ন বেবির এটা মশারি সহ বেড লাগে।
আলাদা একটা বেড হলে ভালো হয়।
এই যে বেড, না এখানে মশারি অ্যাডজাস্ট করা আছে, এটার বিভিন্ন মশারি সহ।
না মশারি সহই, মানে আমরা আমরা যেই বিছানাটাতে থাকবো সেই বিছানাতে আর একটা আলাদা যদি বিছানা দেওয়া যায়, এরকম একটা বেড দিলে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু দরকার ভাই, অনেক সফট।
জি এই দেখেন, এটা হলো একটা নিউবর্ন বেবির স্কিন থাকে অনেক সফট এবং কাপড়ও আপনার নিতে হবে সফট।
হুম হুম,
এটা একদিনের জন্য বালিশ, কোলবালিশ এবং মশারি সহ বেড।
এটা কি বালিশ সহ ভাই?
এই যে দেখেন, বালিশ, কোলবালিশ, মশারি সহ বেড।
আচ্ছা,
এই যে দেখছেন, এটা হইলে দেখেন এটার ভিতরে দুই রকমের কোয়ালিটি আছে।
জি জি,
একটা হইলো আপনার দুই পাশে, এক পাশে ফলস কাপড় আর এক পাশে ফল মানে কাপড়, আর এটা কিন্তু দুই পাশেই কাপড়।
হুম হুম, দুই পাশে কাপড়, মানে আপনি
জি একটা ফলস কাপড় যেটা, এক পাশে ফলস কাপড় যেটা, ওটার প্রাইস কম, ওটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, একদিকেই ব্যবহার করতে পারবেন আটশো পঞ্চাশ টাকা।
ওটা শুধু একদিকেই ব্যবহার করতে হয়।
আর যেটা ফলস কাপড় ছাড়া দুই দুই পাশেই কাপড়, একদম আরামদায়ক সব কাপড়, এটা পড়বে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম হুম, আঠারোশো টাকা। আচ্ছা।
এ হলো আপনার একটা বেবির যা প্রয়োজন বললাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা নিউ মার্কেট সায়েমা বেবি কালেকশন তিনশো বিরানব্বই দুই নম্বর গেট অথবা এক নম্বর গেট দিয়ে ঢুকে মসজিদের লোহার সিঁড়ির সামনেই আমাদের দোকান। আপনারা আমাদের স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিউ মার্কেটের ভিতরে ঢুকেই আমাদের কাছে ফোন করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার সবার শুভকামনা মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।